কেন করো, আমার কিছু জায়গা আছে।
আবার
তাহলে আমার বিল্ডিং আমি পিছিয়ে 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 তোমার জায়গা সামনে দিলাম।
না, আমি নিজেও যে এই কথাটা আপনার সঙ্গে শেয়ার করতে পারতাম, করি নাই যে জিনিসটা নিয়ে একটু সিরিয়াস
না, সিরিয়াস না, যেহেতু
মুখে মুখে বললাম, আমার কাছে টাকা পয়সা ম্যানেজ করে স্টেপ নিলাম, ঠিক আছে?
যখন তাহলে আমি আমি বান্দা ঘর পিছিয়ে বানাইয়া তাইলে এই যে ভাই এই কোনো তোমার 2-300 যাই লাগে, এটা আমি দেওয়ার কথা চিন্তা করতাম। তাহলে আমাদের বিল্ডিং তাহলে আর পিছিয়ে বানান আমার সুযোগ ছিল। আমরা ধরো এগুলো ইয়া করবো, সেই তোমার মাথায় ঢুকে নাই, তুমি করতে যাও বা তোমার দিচ্ছে না এরা, তোমার এক জায়গা থেকে তোমার দূরে নিয়ে যাচ্ছে, তাইলে আমি এই সেইটা
আসেন, ইফতারি খেতে আসেন।
ইফতারি খেতে আসেন।
ইফতার পুরা ইফতারের আয়োজন রে।
আরে মধু, মধু।
আরে মধু। আয় হ্যাঁ, কত লোক দেখতে আছে।
আমার তো উঠতেছে না, আমার তো উঠতেছে না।
রাখবি, আয় হায়।
হ্যাঁ
তুমি 2 মিনিট একটু লও তোমারটা, আমার তো নাই।
দিতে আছে ভিডিও করে যাইলে হবে।
স্বামী ভিডিও ইয়া তঙ্গা তো নাই তঙ্গা।
আমি তো করতে
হ্যাঁ, লাগবে না, তো ইয়া করতে আছে তখন তো।
ভিডিও মারান ভিডিও ম্যান।
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়া করতে আছে, এটা হইতাছে।
আজকে বড় ভাই কিছু বলেন, ইফতারি আজকে ইফতারি আয়োজন করছে বিবাহ ভাই, কিছু বলেন।
এটা আমি আমার তো আমি এর আগের বার যখন আসছিলাম তখনও এই খাবারটা ছিল। আগের বার যখন আসছিলাম এই সন্ধ্যার পরে এইরকম এই একসাথে সব, তখন রোজা ছাড়াও এখানে ইফতারের আয়োজন হয়।
না, আমরা তোমরা রোজা ছাড়াও এখানে ইফতারি আয়োজন করা হয়।
শাহিন কাকা বানায় যে খুব খুব সুন্দর করে বানাইতে পারে।
দুধ, পেঁয়াজু, আলু চপ,
ইয়া দেখতেছে তঙ্গার ওয়াইফ দেখতেছে,
হ্যাঁ,
ইফতারি।
তঙ্গার এই তঙ্গার ওয়াইফ দেখতেছে, তঙ্গার দেখ
শাহিন কাকা যদি বানায় যে এই বানানোটাও খুব সুন্দর হয়, সবাই জিনিসটা বানাইতে পারে না, বুঝছো?
যাও মুড়ি দাও, মুড়ি দাও।
সবুজ মনে হয় খুব পছন্দ করতেছে খানাটা নাকি?
হ্যাঁ, ওটা
এ ডেভেলপ খান, ডেভেলপ খান, কিছু বলো এই ব্যাপারটায়।
ডেভেলপ খান।
নীলা মার্কেটে যাওয়ার কথা ছিল মুড়ি খাওয়ার জন্য,
আচ্ছা, ওকে।
আর এদিকে গেছিলাম না আমাকে,
পোষায় ফেলাইছি। নীলা মার্কেট আর পলাশ কাবারি বানায় ফেলাইছি।
আর এদিকে গেছি নীলা নীলা মার্কেট হাঁস খাইতে।
নীলা মার্কেটে গিয়ে মিষ্টি খাইতাম, গরম মিষ্টি, মিষ্টি খাওয়ার পরে এই মুড়ি মাখা খাইতাম।
আচ্ছা, নীলা মার্কেট তুমি রুমালি পরোটা খাইছিলা কিনা?
এই সময় এটি ছিলই না।
ছিল না। আচ্ছা, রুমালি পরোটা হাঁসের মাংস দিয়ে খাইলে সেরকম টেস্ট।
হাঁসের মাংস আমি বলতেছি 3 বছর
গত বছর আমি খাইছি।
হাঁসের মাংস তো তোমার শুরু হয়েছে অল্প অল্প শুরু হয়েছে, এতদিন তো হাঁসের মাংস ছিল না।
এই 3 বছর যাবত হাঁসের মাংস দিয়া।
3 বছর যাবত শুনেছি মাত্র।
আমরা যে প্রথমেই করতাম কি, ইয়ে খাইতাম, গরম মিষ্টি,
3-4 বছর, 3-4 বছরে হাঁসের মাংস আগে ছিল বালিশ মিষ্টি,
হ্যাঁ,
দই খাইতাম,
মিষ্টি দই, দই ছিল।
এরপরে মুখ যাইতো ইয়ে হইয়া, তারপরে মুড়ি বানানো খাইতাম।
হ্যাঁ,
দুনিয়ার ভাজা পোড়া সব একসাথে করে গুলটিয়া।
নীলা মার্কেট কাকা 3 বছর ধরে হাঁসের মাংস শুরু হয়েছে।
আর এগুলো যে
এরকমই অত বেশি বেশি দিন হয় নাই।
আচ্ছা, এটা কাকা নীলা মার্কেট নাম হলো কি মেয়ে
নীলা হইলো ওই যে
রূপগঞ্জের এক মহিলা।
মহিলা ছিল ভাইস চেয়ারম্যান নীলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নীলা ছিল ভাইস চেয়ারম্যান তোমার রূপগঞ্জ উপজেলার।
ওই জায়গায়।
ওই যে রূপগঞ্জ উপজেলা না, রূপগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান নীলায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নীলা, হ্যাঁ
এই যে ওর জামাই হলো হারুন, আর এই শাহ আলম, নীলার জামাই শাহ আলম বা ফটিক, ওরা ওই এলাকাটা ইয়া করছে, ওইগুলো রাস্তাঘাট রাজউকের এগুলা ওরা ইয়া অনেক কাজ টাজ করে ইয়া করছে।
বেরোবন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওই জায়গায় রাজউকের এই যে এটা নীলা মার্কেট স্টেডিয়াম ছিল,
আচ্ছা,
মানে পুরাতন ক্রেডিট স্টেডিয়াম, ওই জায়গা খালি ছিল।
ঠিক আছে, হ্যাঁ
খালি দেওয়ার কারণে ওরা তো পলিটিক্যাল লোক, ওই হিসাবে যেন মার্কেট তৈরি করছে, ওইরা দোকানপাট করছে, মানুষজন যায়, যাওয়ার জায়গা নাই, মানুষ ঘোরাফেরা করে, ওইখানে বিনোদনের জন্য মানুষ সেখানে ঘুরতে যায়।
হ্যাঁ,
তো এই আস্তে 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 খাবারের ইয়া বেশি হলে মানুষ মাথায় আইডিয়া আইছে, তাহলে লোকজন আসে, তাহলে খাবার যায়, ভাই কি আছে, চা আছে কিনা বা নাস্তা আছে কিনা, কি পাওয়া যায়, ওই সমস্ত ইয়া থেকে এগুলো ইয়ে হয়েছে।
আচ্ছা, ওই নীলার থেকে ওই নীলা।
ওই নীলা, ওর নামই তো নীলা, ফেরদৌসি নীলা ওর নাম।
হুজুর আমার পলাতক আছে, পলাতক।
পলাতক, পলাতক।
হ্যাঁ হ্যাঁ, হুম, আওয়ামী লীগের ইয়া ছিল, একাধিকবার ভাইস চেয়ারম্যান ছিল, মহিলা
ও,
আপনি একটা কথা বলবেন,
এই জন্যই তো
মহিলা ভাইস চেয়ারম্যান ছিল।
ও না,
এমপি ছিল তো গাজী সাহেব, গাজী সাহেব হলো
না, নীলা মার্কেটের কোনো অস্তিত্ব নাই, নামটা নীলা আছে, মার্কেট তো না, টিনের ছাপড়া করা বাজারের মতো ছিল আর কি। এখন রাস্তার মধ্যে
রাজউকের
আমি যে গত বছর গেলাম রুমান স্ট্রিটে হাঁসের মাংসটা খাইলাম, অনেক টেস্ট রাস্তার মধ্যে, অনেক মজা।
দোকানপাট, সব রাস্তার মধ্যে না দোকানপাট ছিল। নাও খাও।
কি রে বেবি, খাতি না রে? খা, দরকার নীলা মার্কেট লয়ে যাবো নাকি?
এখন হাঁসের মাংস খাইতে হলে যাবেন 2 নম্বর লাভ রোড,
এটা কোনটা আবার?
আমি 2 নম্বর লাভ রোড,
ওই যে মিরপুর কলেজের পিছনে,
হ্যাঁ।
মিরপুর 2 নম্বর লাভ রোড আছে, সেরকম
এখানে সব খাবার আছে।
মানে স্টেডিয়ামের বরাবর বুঝছি লাভ রোড আছে, ওটা বিখ্যাত, ওখানে বিখ্যাত ইয়া।
লাভ রোড আছে বাংলাদেশ দূরে লাগে।